আচ্ছা, কোশ্চিন হচ্ছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো এর মূলধন বের করতে বলছে, সেটা হচ্ছে চক্রবৃদ্ধির। এই হিসাবে আমাদের মানগুলো আমরা আইডেন্টিফাই করি আগে। চলেন, তো এখানে পাঁচ পার্সেন্ট, তাহলে এটা কিসের মান? আর এর মান, মুনাফার হার যেটা। তাহলে মুনাফার হার হচ্ছে আপনার এখানে দেখি যে আর ইকুয়াল টু পাঁচ পার্সেন্ট। তো এটাকে ক্যালকুলেশন করি, করলে হচ্ছে আপনার এক ভাগ বিশ। তারপরে হচ্ছে সময় দেওয়া আছে দুই বছর, মূলধন দেওয়া আছে আপনার এখানে যে মুনাফার চারশো টাকা, সেটা হচ্ছে আপনার মূলধন। তাহলে পি ইকুয়াল টু চারশো টাকা। বের করতে বলছে আপনার চক্রবৃদ্ধির মূলধন, মানে সি ইকুয়াল টু আপনার হোয়াট. তো আমরা জানি C equal to P into one plus R power N. তো এই মানগুলো বসাই, পির মান হচ্ছে আপনার চারশো গুণন হচ্ছে এক যোগ এক ভাগ বিশ, যেটা আর এর মান, আর এন এর মান হচ্ছে দুই, উপরে এই যে পাওয়ার দুই। তো এটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আসতেছে আপনার চারশো যোগ চারশো গুণন একুশ ভাগিত বিশ, মানে এই যে এক প্লাস এক ভাগ বিশ, এটার যদি আমরা লসাগু করি তাহলে আসবে একুশ ভাগ বিশ। তো একুশ ভাগ বিশ এটা সম্পূর্ণ যদি ক্যালকুলেশন করি তাহলে আছে একুশ, আর এটা আসতেছে একুশ সমান সমান হয় চারশো একচল্লিশ টাকা। এই এই চারশো একচল্লিশ টাকা হচ্ছে আপনার চক্রবৃদ্ধির মূলধন।